মাঝরাতে রূপাকে হুমকি দেখাতে এসে নিজেই দীপার কাছে বেদম ধোলাই খেয়ে পুলিশের হাতে ধরা পড়ল মিসকা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকার চালে শ্রেয়ান পার্টিতে আসে আর অলি আবারও দীপাকে ভুল বুঝে দীপাকে চরম অপমান করে। পার্টি ভণ্ডুল হয়ে যায়। এরপর টিস্কাকে দেখে দীপা বেশ বুঝতে পারে ও আসলে টিস্কা নয়, মিসকা সেন। তাই দীপা মিসকাকে আচ্ছা করে চড় কষিয়ে উত্তম মধ্যম দেয়। দীপার হাতের ধোলাই খেয়ে মিসকা প্রচণ্ড ভয় পেয়ে যায়, কিন্তু মিসকা আবারও অলির কাছে গিয়ে অলির ব্রেন ওয়াশ করতে থাকে। এমনকি দীপা সূর্যকে আলাদা করতে চারুর সাথেও চক্রান্ত করে মিসকা। মিসকা অলিকে বলে, তুমি যদি তোমার বাবার থেকে মাকে দূরে সরাতে পারো তাহলে তোমার বোনের সাথে আমি দেখা করাবো, তোমার বোন রূপা বেঁচে আছে। তা শুনে অলি চমকে ওঠে। অলি বুঝতে পারে ও টিস্কা নয়, ও আসলে মিসকা সেন। এরপর মিসকা মাঝরাতে সাক্ষ্যদ্বীপের বাড়িতে যায় জয়ীকে ব্ল্যাকমেল করতে। মিসকা জয়ীকে ফোন করে ডাকেন নিচে, আর জয়ীও মিসকার ভয়ে দরজা খুলে বাড়ির বাইরে আসে। আর সাক্ষ্যদ্বীপের মা রুচিরা জয়ীর পেছনে পেছনে আসে আর মিসকা জয়ীকে হুমকি দেখাতে থাকে। মিসকা বলে, জয়ী, তোমার মা আমাকে আজকে মেরেছে, আমি তোমার মাকে ছাড়বো না, শেষ করে ফেলবো। এই বলে মিসকা যখন জয়ীকে হুমকি দেখাতে থাকে তখন রুচিরা আড়াল থেকে সবটা দেখতে থাকে। এমনকি রুচিরা চালাকি করে পুলিশকে ফোন করে দেয়। দীপা জয়ীকে না খুঁজে পেয়ে তড়িঘড়ি করে নিচে আসে আর মিসকা যখন জয়ের দিকে বন্দুক তাক করে ঠিক তখনই দীপা এসে মিসকাকে হাতে নাতে ধরে বেদম ধোলাই দেয়। দীপা বলে, মিসকা, তুই আবার আমার মেয়ের ক্ষতি করার চেষ্টা করছিস, তোকে আজকে আমি মেরেই ফেলবো। এই বলে দীপা মিসকাকে উত্তম মধ্যম দেয় লাঠি দিয়ে। দীপার হাতের ধোলাই খেয়ে মিসকার বেহাল অবস্থা হয়ে যায়। আর ঠিক তখনই তবলাও চলে আসে। তবলা বলে, ডল, আমি তোমাকে ঠিক চিনেছি, আমি তোমাকে চিনবো না? ও হো মাই ডলু ডার্লিং, ক্রিমিনাল ক্রিমিনালকে চিনবে না তা কি করে হয়, মাই ডলু ক্রিমিনাল। এরপর পুলিশ এসে মিসকাকে অ্যারেস্ট করে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মাঝরাতে জয়ীকে হুমকি দেখাতে এসে মিসকা যেন নিজেই দীপার হাতে ধোলাই খেয়ে পুলিশের হাতে ধরা পড়ে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।